আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত ডিম ভাপা রেসিপি নিয়ে। ডিম ভাপা খেতে খুবই সুস্বাদু হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই ডিম ভাপা খেতে কতটা সুস্বাদু হয়। আর যারা নতুন রাঁধুনি তারা এই ভিডিও এ টু জেড দেখলে খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপি ছোট বড় সবাই পছন্দ করবে। ফোমের মতো তুলতুলে নরম। প্রথমেই আমি এখানে কিছু আদা নিয়েছি, আর নিয়েছি তিনটি পেঁয়াজ কুচি, আর মরিচ নিয়েছি, আর নিয়েছি এক চা চামচ জিরে, ধনিয়া পাতা, কিছু রসুন ও এক চা চামচ আস্ত ধনিয়া। এখন আমি এই মশলাগুলো ব্লেন্ডার করব। আপনারা চাইলে শিল পাটায় বেটে নিতে পারেন। আমি এইভাবে সব মশলা একসাথে ব্লেন্ডার করে নিব, তাহলে খেতে দ্বিগুণ সুস্বাদু হয়। এখন আমি সব মশলাগুলো ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আমার সব মশলাগুলো নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এসে এখানে কিছু পানি দিব। এখন আমি এটি ব্লেন্ডার করে নিব। এখন আমার এই মশলা একটি পাত্রে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে আমি আরেকটি পাত্রে নারকেল কোরানো নিয়েছি। নারকেল কোরানো দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি নারকেল ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে শিলবাটায় বেটে নিতে পারেন। নারকেল ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এটি একপাশে রেখে দিব। আর এই সাইডে আমি একটি পাত্রে ছয়টি ডিম ভেঙে নিব। আর আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে রান্না করার আধা ঘন্টা বা তারও আগে থেকে ফ্রিজ থেকে বের করে নেবেন। আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, তাহলে ডিমটা ভালোভাবে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই দিকে আমার ছয়টি ডিম ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটি একপাশে রেখে দিব। আর এই সাইডে আমি আরেকটি পাত্রে ছয়টি ডিমে যতটুক লবণ লাগবে ততটুক লবণ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দিয়ে দিব আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর আধা চা চামচ হলুদের গুঁড়ো। আর এইদিকে আমি যে মশলাটা ব্লেন্ডার করে রেখেছিলাম সেখান থেকে আমি দুই চা চামচ মশলা দিয়ে দিব। আর এখন এই গুঁড়া মশলার সাথে এই বাটা মশলা ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি একটু পানি দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে যদি মশলাটা মিশিয়ে নেন তাহলে ডিমে দেওয়ার সময় দলা পেকে যাবে না। এখন আমি মশলাটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব। এখন আমি এই মশলাটা ডিমের ভিতরে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি মশলাটা ডিমের ভিতরে ঢেলে নিয়েছি।
এখন আমি উইচ দিয়ে ডিমের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি মশলা দিয়েছি, কোনো দলা ধরে যায়নি, তার জন্য আমি মশলাটা আগে থেকে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে ডিমের সাথে এই মশলাটা ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে এক মিনিটের মতো ফেটিয়ে নিব।
আমার ডিমটা।
এক মিনিটের মতো ফেটে নেওয়া হয়ে গেছে আর ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটি এক পাশে রেখে দিব। আর এদিকে আমি একটি পলিথিন নিয়েছি। পলিথিন আমি ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এখন আমি ডিমটা পলিথিনের ভিতর ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ ডিম পলিথিনের ভিতর ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটি একটি রশির সাহায্যে ভালোভাবে বেঁধে নিব। বেঁধে নেওয়ার সময় ডিম থেকে খানিকটা উপরে বেঁধে নেবেন, কারণ ডিমটা চুলায় দিলে ফুলবে। এখন দেখতে পাচ্ছেন আমি এখানে গিট দিয়ে নিচ্ছি। ভালোভাবে টাইট দিয়ে গিট দিবেন যাতে ভিতরে পানি না ঢুকে। আর এদিকে আমি আগে থেকে চুলায় পাতিল বসিয়ে পানি বলক উঠিয়ে চুলা আঁচ কমিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে এখানে আমি যে ডিমটি পলিথিনে ভরে ঘুরিয়ে রেখেছি সেটি এখন দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো আছে। আর পানিটা আমি আগে থেকে বলক উঠিয়ে রেখেছিলাম। এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ঢেকে রান্না করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে আছে। আর এদিকে আমি মিডিয়াম সাইজের তিনটি আলু কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এইখানে এক চা চামচ রসুন বাটা দিয়ে দিব আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি এই মশলাগুলো ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আলুর সাথে মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে, একপাশে রেখে দেব। আর এই সাইডের চুলায় আমি একটি কড়াই বসিয়ে এখানে আমি আনুমানিক তিরিশ এমএল এর মতো সয়াবিন তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এখানে আমি যে আলুগুলো মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো এখন আমি চুলা আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিব। আলুগুলো হালকা করে বাদামি কালার করে ভেজে নিব। আমার আলুগুলো হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো উঠিয়ে ফেলব। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। এ পর্যায়ে এসে সরিষার তেল আমি গরম করে নেব। সরিষার তেল গরম হয়ে আসলে এখানে আমি দুটি এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি আর দিয়েছি দারচিনি, তিনটি লবঙ্গ। এখন আমি লবঙ্গ আর দারচিনি একটু ভেজে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে আসলে আমি উঠিয়ে ফেলবো।
পেঁয়াজগুলো আমার হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো তেল ছাড়িয়ে উঠিয়ে ফেলবো। আর আমি পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে ফেলেছি। এখন আমি দুটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি যে মশলা ব্লেন্ডার করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিব। এখন মশলাগুলো আমি তেলের উপরেই দুই মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। আর এদিকে যে পেঁয়াজ বেরেস্তাগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেগুলো এখন আমি একটু ছড়িয়ে দিব যাতে মচমচে থাকে। আর এইদিকে প্রায় পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এটি উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আমি প্রায় আরও দুই মিনিটের মতো ভাপ দিয়ে নিব। এখন আমি এটি উল্টিয়ে নিয়েছি। এখন আমি এটি আবারও মিডিয়াম টু লো আঁচে দুই মিনিটের মতো ভাপ দিয়ে নিব। আর এদিকে আমার মশলা দুই মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি লবণ দিয়ে ভালোভাবে লবণ মিশিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নিব। আর এই সাইডে ডিমটা আমি চুলা থেকে উঠিয়ে ফেলেছি। এখন আমি ডিমের যে পলিথিন দিয়ে রেখেছিলাম সেই পলিথিনটা আমি এখন ছুটিয়ে ফেলেছি। এখন এটি আমি ঠান্ডা হতে পাঁচ মিনিটের মতো রেখে দিব। দেখতে পাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এদিকে আমার মশলাটা প্রায় এক মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু অল্প পরিমাণে পানি দিয়েছি। আর এখানে আমি আধা চা চামচ হলুদের গুঁড়ো, দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। এখন এই মশলা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে আবারও তিন মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। আর খেয়াল রাখবেন যাতে কড়াইয়ের তলায় লেগে না যায়। আর মশলাটা বেশি সময় ধরে ভাজলে মশলার যে কাঁচা গন্ধ আছে সেটি থাকে না আর খেতে খুব সুস্বাদু হয়। তাই একটু ধৈর্য ধরে মশলা একটু বেশি সময় নিয়ে ভেজে নেবেন। আর তিন মিনিটের মতো মশলা ভাজা হয়ে গিয়েছে। মশলা থেকে বেশ অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যে নারিকেল বেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। এখন নারিকেল যে পাত্রে ছিল সে পাত্রে সামান্য পরিমাণ পানি দিয়ে ধুয়ে দিয়ে দিব। এখন আমি এই মশলাটা আবারও দুই মিনিটের মতো ভেজে নিব। দুই মিনিটের মতো আমার এই নারিকেল আর মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিব। আলুগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে ভালোভাবে নেড়ে আমি দুই মিনিটের মতো আমি ভেজে নিব।
আমার দুই মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন আমি অফ ক্যামেরা এখানে গরম ফুটন্ত আধা কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আমি এটি ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আর পাঁচ মিনিটের মাঝখানে আমি নাড়া দিয়ে নেব যাতে নিচ দিয়ে লেগে না যায়। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। এখন আমি এটি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে এখানে আমি প্রায় দুই কাপের একটু বেশি গরম ফুটন্ত পানি নিয়েছি। আপনারা রান্নার সময় চেষ্টা করবেন গরম পানি নেওয়ার, তাহলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর আপনারা যতটুকু ঝোল রাখবেন ততটুকু পানি দিবেন। এখন আমি পানিটা ভালোভাবে বলক উঠিয়ে নেব। আর এই সাইডে ভাপানো ডিমটা পাঁচ মিনিটের মতো রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটি চাকুর সাহায্যে কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভাপানো ডিম কতটা সফট হয়েছে, চাকু দিয়ে ধরার আগেই এটি কেটে যাচ্ছে। এই ভাপানো ডিম আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, খেতে খুবই সুস্বাদু লাগে। আমি ডিম গোলানোর সময় যে ব্লেন্ডার করা বাটা মশলা দিয়েছি সেজন্য এর স্বাদ দ্বিগুণ বেড়ে গিয়েছে। বাসায় মেহমান আসলে অনেক সময় মাছ থাকে না, ঝটপট করে এই ডিমের ভাপা রান্না করে দিতে পারেন, খেতে মাছ মাংসকেও হার মানাবে। দেখতে পাচ্ছেন আমার ডিমের ভাপাগুলো কাটা হয়ে গিয়েছে। আর আমি ডিমের ভাপা চার কোণে করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্য রকম করেও কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটি কতটা সফট ও দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটি যখন আমি চুলায় দেব তখন এটি আরও বড় হয়ে যাবে। এখন আমি এটি এক পাশে রেখে দিব। আর এই সাইডে পানি বলক উঠে গিয়েছে। এখন আমি এটি নাড়া দিয়ে নিব। আর আমি আপনাদেরকে একটি আলু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডিমের ভাপাগুলো দিয়ে দিব। এখন আমি একটি একটি করে ডিমের ভাপা সবগুলো দিয়ে দিব।
আমার সবগুলো ডিমের ভাপা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কিছু মরিচ দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ দিয়ে দিবেন। আর আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। এখন আমি মিডিয়াম টু লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিট পর এখন আমি ঢাকনা দিয়ে উঠিয়ে ফেলব। দেখতেই পাচ্ছেন ডিমগুলো কতটা ফুলেছে ও দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটি দেখতে যতটা লোভনীয় তার থেকে দ্বিগুণ এটি খেতে সুস্বাদু হয়েছে। বাসায় একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার রান্না হয়ে গেছে, এখন আমি এটি নামিয়ে ফেলব। এখন আমি ডিমগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বাসায় একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপি ছোট বড় সবাই পছন্দ করবে। আর আমি যেভাবে রান্না করেছি ঠিক একইভাবে রান্না করে দেখবেন। আমার এই রেসিপি এত ভালো লাগে যে একবার খেলে বারবার খেতে মনে হয়। আপনাদেরও যদি এই রেসিপি একবার এইভাবে রান্না করে খান তাহলে মন চাবে আবারও রান্না করে একইভাবে খাই। আপনারা অনেকেই অনেক রকম ডিম রান্না করে খান, একবার এইভাবে ডিমের ভাপা রান্না করে খেয়ে দেখেন, খেতে খুবই সুস্বাদু হয়। আর যারা ডিম পছন্দ করেন একবার এইভাবে ডিমের ভাপা খেয়ে দেখেন, খেতে দারুণ হয়। আর যারা ডিম খেতে পছন্দ করেন কমেন্টে বলে যাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে comment, share, like and subscribe করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।